পরকীয়ার জেরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো কোতুলপুর লক্ষ্মী আহেরপাড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, যমুনা গ্রামের এক ব্যক্তি এবং ওই গ্রামেরই এক গৃহবধূর সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে। সম্পর্কে দুজন দুজনের শাশুড়ি জামাই বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পরকীয়া এতটাই গভীরে পৌঁছায়, লোক জানাজানি হতে দেরি হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, কিছুদিন আগে ওই যুবক যুবতী প্রায় এক মাস কাল বাইরে চলে যায়, পরে আবার কোতুলপুরে ফিরে আসে। ওই যমুনার গৃহবধূ লক্ষ্মী আহেরপাড় সংলগ্ন এলাকাতে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। ছেলেটি বাড়িতে চলে যাওয়ায় ওই গৃহবধূ ছেলেটিকে খোঁজ খবর নেয় এবং তাকে আরামবাগে দেখতে পেয়ে তার ভাড়া বাড়িতে নিয়ে যায়। এ খবর ছেলের বাড়ির লোকজন ও গৃহবধূর পরিবারের কানে যায়। দুই পরিবারের লোকেরা ভাড়া বাড়ি থেকে ছেলেটিকে বের করে নিয়ে আসে। তখন মেয়েটিও ঘর থেকে এসে ছেলেটিকে আগলে ধরে রাখে। দীর্ঘক্ষণ চলে চিৎকার, চেঁচামেচি এবং বচসা। খবর যায় কোতুলপুর থানায়। কোতুলপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং উভয়কেই কোতুলপুর থানায় নিয়ে যায়। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কি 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 হয়েছে? কি হয়েছে?
আমাকে নিয়ে গেছিল 2 মাস ধরে।
কি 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 বলে এখানে বলুন। ওদিকে চাপতে হবে।
সত্যি ও মেয়েটার কাজ আছে।
ছিল বলতে আমার ভাগনা একটা যমুনার মেয়েকে নিয়ে এসেছিলো, সম্পর্কে শাশুড়ি হয়, নিয়ে চলে এসেছিলো। নিয়ে আনার পর আমরা খবর পাই যে এখানে আছে, যে আমরা আসি, এসে আমরা বললুম তাহলে গ্রামকে নিয়ে যাবো। গ্রামকে নিয়ে যেয়ে একটা, যেহেতু আমার ভাগনাটার সংসার আছে, দুটো ছোটো ছোটো ছেলে, মেয়েটারও সংসার আছে, একটা ছোটো বাচ্চা, যাতে দুটো ফ্যামিলি যাতে বেঁচে যায়, যাতে সংসারগুলো ভালো হয় সে চেষ্টা করছিল। যেতে চাইনি। আমার ভাগনার এসে আমরা এখানকে বের করে নিয়ে যাওয়া ঠিক করেছিল। আবার পুলিশ গাড়ি এলো, এসে নিয়ে গেল পুলিশ গাড়ি।
কি নাম ওনাদের?
আমার ভাগনাটার নামটা জানি, মেয়েটার নামটা জানি না।
ভাগনার নাম কি?
আমার সানোয়ার খাঁ।
কোথায় বাড়ি?
যমুনা।
আপনার কোথায় বাড়ি?
আমার হচ্ছে রাধা দামোদরপুর।
এখানে এসে কি দেখলেন আপনি?
এখানে এসে দেখলু যে ওই মেয়েটা ছেলেটা এক কাছে আছে। আমরা বললু যে চ তোদেরকে বাড়ি নিয়ে যাবো, নিয়ে যে ওখানে একটা সুস্থ ফয়সলা করে দুটো সংসারই যেমন বাঁচে সেই চেষ্টা।
এখন কি থানা থেকে নিয়ে গেছে?
হ্যাঁ, এখন এই থানা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সোমেন আলী খান।
আপনার বাড়ি?
রাধা দামোদর।